আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো কড়াইতে তেল দিয়ে লবণ ছিটা দিয়ে মাছ ভাজা দিয়ে দিলাম। আর মাছটা ভালো মতন এপিট উপিট করে ভেজে নেব। আর ভাজা হয়ে গেছে, এখন প্লেটে উঠায় ফেলবো। আর বেশি ভাজায় আজকে একটু বেশি করছি, কারণ বেগুন দিয়ে রান্না করব। আর আসলে এক এক সময় এক একভাবে রান্না করি। তো সে তেলে আমি পেঁয়াজ দিয়ে দিলাম আর রসুন বাটা দিয়ে দিলাম। আর যেহেতু এটা চাষের মাছ, এই জন্য রসুন বাটাটা আমি দিলাম। আর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতন লবণ দিয়ে পানি দিয়ে একটু মশলাটা ভালো মতন কষিয়ে নিলাম। কষানো হয়ে গেছে, এখন সবজিটা দিয়ে দেব। আর সবজিটা ছিল আলু আর বেগুন, আর বেগুন আর আলু একসাথে ভালো করে কষিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর ঢাকা হয়ে গেছে, এখন আরেকটু লেড়ে চেড়ে গরম পানি দিয়ে দেব ঝোলের জন্য। আর গরম পানিটা দিলে হয় কি, তরকারিটা তাড়াতাড়ি হয়ে যায়। আর মাছগুলো আমি দিয়ে দিলাম। আর একটু ঝোল ঝোল রাখবো তরকারিটা, যেন খেতে ভালো লাগে। আর যেহেতু চাষের মাছ, একটু তাজা মাছ খেতে কিন্তু ভালো লাগে। তো জিরার গুঁড়া দিয়ে সুন্দর করে একটু লেড়ে দিলাম আর লবণটা চেক করে নিলাম। আলহামদুলিল্লাহ, তরকারিটা পারফেক্ট হয়েছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের সবার জন্য দোয়া করো, আর এইভাবে সাপোর্ট, দোয়া, ভালোবাসা দিয়ে যাও।